দেখো পরোটা করেছি কত সহজে, একটা বড় রুটি করে নিয়েছি, করে নিয়ে আর এই যে চার ভাগ করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাবলাম রুটি করব, তা ও বলল একটু পরোটা খাবে। আর অনেকটাই রাত হয়ে গেছে, মানে নটা বেজে গেছে। তো আমি একটু রান্না করি তাড়াতাড়ি। তো আজকে কেন রাত হয়েছে সেটা বলি। এইভাবে মানে আজকে এক জায়গায় গিয়েছিলাম, ভাজতে ভাজতে বলি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এই যে, তো যখন আমার সময় থাকে না এইভাবে একটু পরোটা বানিয়ে নিই। তা একদম পরোটার মতো হয়, মানে তিন কোণ তিন কোনা, খানিকটা লুচির মতো, অনেকে লুচিই বলে। তো এই যে লুচির মতনই খানিকটা ফুলবেও লুচির মতো, সুন্দর ফোলে, কিন্তু এটা আটা দিয়েই বানানো। তা আমি রুটি করবো ভাবলাম, তা ও আবার পরোটা করতে বললো। আর আজকে পরোটা খাওয়ার জন্য কি করেছি দেখাই। এই যে পনিরের তরকারি, আলু পনিরের তরকারি। তো ভিডিও দিতে পারিনি কেন, দুটো একটা ছবি পোস্ট করেছি। আজকে গিয়েছিলাম বাপের বাড়িতে, আর ওখানে না মানে আমার একটা কাকা সম্পর্কে, কাকা ভাইপো যাই বলো, মানে অল্প বয়স, তো তো এই দেখুন কত সুন্দর ফুলছে। তা আজকে এটাই ডিনার, এই যে তিন কোনা লুচি, তিন কোনা লুচি আর সঙ্গে পরোটা, এই পনিরের তরকারি, পনির আলুর তরকারি। তো ওই যে আজকে আমার আমার যে খুড়শ্বশুর মারা গিয়েছিল, আজকে অশৌচ মিটে গেছে। মানে সকালবেলা নখ নখ টোক ছেনে আর গিয়েছিলাম বাপের বাড়ি। ওই যে ভাইপো মারা গিয়েছিল, ভাইপো বলুন আর কাকা বলুন, অল্প বয়স, সম্পর্কে ভাইপো হয় কিন্তু আমাদের থেকে বড় বলে কাকা বলা হয়। তা যাই হোক, বাড়ি আসতে আসতে আমি বাড়ি এসে বামুনঘাটায় মানে বাজারে নেমেছি, নেমে একটু নখ ছেনে তারপর আসলাম। যেহেতু ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, মা রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করেছি। আর এদিকে আমাদের খুড়শ্বশুর মারা গিয়েছিলো, আজকে ঘাট হয়েছে। তো আমি নখ টোক ছেনেই গিয়েছিলাম, ওনাদের বাড়ি আর যেতে পারিনি, মানে সোজা বাপের বাড়ি চলে গেছি, ওনাদের বাড়ি যেতে পারিনি। তো আমি বাড়ি এসেছি সাতটার দিকে।
বিকেলে এসে মানে বাজার থেকে পরে নখ ছেনে বাড়ি এসেছি সাতটার দিকে। এসে তারপরে আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে, একবার তো সকালবেলা নখ ছেনে শ্যাম্পু ট্যাম্পু করলাম, তারপর আবার এই বাড়ি আসলাম বলে আবার নখ ছেনে শ্যাম্পু ট্যাম্পু করলাম। তারপর একটু দূর থেকে ভগবানের একটু দীপ দেখালাম, দেখিয়ে একটু বসেছিলাম, ভাল লাগছিল না যে মানে ওই কাকাটার কথাই হচ্ছিল। তা কি বলবো, অল্প বয়স দুটো বাচ্চা চলে গেল উনি। যাই হোক, তো প্রায় আটটা পর্যন্ত বসেছিলাম। তারপরে ভাবছি যে একটু ভাত করি, তারপর ও বললো যে একটু, তারপর রুটি করবো ভাবলাম, তারপর ও বললো যে একটু পরোটা, মানে ভাবলাম রুটি করবো, তারপরে ভাবছি যে না একটু পরোটাই করি। সেই তো রুটি কর মানে কদিন খাওয়া হচ্ছে না অসহজ বলে, তাই পনিরের তরকারি আর এই যে তিন কোনা আটার পরোটা, মানে রুটি আবার এই পরোটা আবার লুচির মতো। তাহলে ভাবলাম যে এইটাই একটা ভিডিও করে দিই, যেহেতু সারাদিন কোনো ভিডিও দিইনি তাই। তো মানুষ যতদিন যেভাবে সব বেঁচে থাকবে খেতে তো হবেই, যে চলে গেছে তার কথা ভেবে কিছুই হবে না, যে যতদিন আমরা থাকবো বাঁচার জন্য খেতে হবে। তো এরকম তিন কোনা লুচি বা পরোটা কারা কারা খেয়েছেন? আর তিন কোনা পরোটা করি, কিন্তু এটা হচ্ছে সহজ পদ্ধতি, মানে রুটি বড় করে রুটি বেলে নিয়ে ছুরি দিয়ে কেটে নিলাম। এরকমভাবে আমার বোন করে মাঝে মাঝে এরকমভাবে, ওর কাছেই শেখা, বোনের যা করতো। আর কি সুন্দর ফোলে, একদম লুচির মতো। তো এই হলো আজকের ভিডিও। তো যে চলে গেছে সে ভগবানের কাছে, ভগবানের চরণে ভালো থাক, এই প্রার্থনা। তো এখনকার মতো শুভরাত্রি।